To my new blog. তো আজকে এখন আমরা যাব হচ্ছে গিয়ে শান্তিনিকেতনের আশেপাশে জায়গাগুলো, ওগুলো আমি মানে ওগুলো নিজের মুখে বলবো না কিছু, ওখানে টোটোওয়ালা যিনি আছেন উনি সব কিছু বলে দেবেন, উনিই গাইড করে দেবেন। আর তারপরে আর যেগুলো আছে, যেগুলো লাইব্রেরি বা মিউজিয়াম যেগুলো আছে ওগুলো আমি বলে বলে দেবো। আর এটা আমার ফার্স্ট ব্লগ, তো দু হাজার একুশ সালে লাস্ট ব্লগ করেছিলাম ওখানে, তারপর তো ছেড়ে দিয়েছিলাম। তো যেটু ভুল ত্রুটি হতেই পারে, প্লিজ সবাই ক্ষমা করে দেবেন যদি কিছু ভুল হয়ে থাকে, ঠিক আছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করো। তো let's start.
আপনারা ইন্দিরা গান্ধীকে চিনেন তো? ইন্দিরা গান্ধীকে অনেক এই এই এইখানে থেকে আমরা পড়াশোনা করেছিলাম বিশ্বভারতীতে।
হ্যাঁ হ্যাঁ, ইন্দিরা গান্ধী, হ্যাঁ,
আশ্রম এটা বড়দের, ওই বড়দের ক্লাস যেটা বলা হয়।
অভয় আশ্রম, হ্যাঁ হ্যাঁ,
চলেন ওইখানে দাঁড়াচ্ছি নিয়ে আর একটা কাহিনী বলছি, তারপরে ওইখানে আর একটা কাহিনী আছে ওইটা বললে তারপর আবার দ্বিতীয়বার ঘুরে আসবো, তখন আবার ওই কাহিনীটা বলবো। পাঠশালা, এইটা বুঝতে পারলেন তো?
আনন্দ পাঠশালা
আনন্দ পাঠশালা সকাল সাতটা থেকে আমরা দশটা অবধি ক্লাস হয়। ওদের এখনো ক্লাস হচ্ছে, দেখেন এখনো ক্লাস হচ্ছে।
এখনো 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 হয়, এখনো হচ্ছে।
তার জন্য নাম দিয়েছে Rabindranath ঠাকুর যেভাবে পড়াশোনা করছিলেন সেইভাবেই পড়াশোনা করে, কিন্তু গাছের গোড়ায় পড়াশোনা, কোনো স্কুল কলেজ নেই।
আচ্ছা আচ্ছা, ওই তো, হ্যাঁ ওই তো বাচ্চারা সব,
আমরা মা গাছের গোড়ায় মা ছেলেরা বসে থাকবে চট বিছানা, আর মাস্টার ওই বেদির উপরে বসে থাকে। তার মানে তিন ঘন্টা পড়াশোনা হয়। তিন ঘন্টা পড়াশোনা কী কী হয়? এক ঘন্টা পড়াশোনা হয়, এক ঘন্টা খেলাধুলা হয়, আর এক ঘন্টা নাচ গান শেখানো হয়।
মানে এখনো সেই সেম নিয়মে।
সেই নিয়মটাই আছে। আমরা বিশ্বভারতীতে কোনো স্কুল কোনো কলেজ নেই, সমস্ত গাছের গোড়ায় পড়াশোনা, বুঝতে পারলেন তো?
আচ্ছা,
ওইদিকে মাটির বাড়িটা দেখছেন তো, যেটা পাহাড়ি বটগাছ এই সামনে দেখছেন তো, এটার নাম হচ্ছে তিন পাহাড়ি বটগাছ। Rabindranath ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ আপনার গরু গাড়িতে যে কুপাই নদী থেকে আপনার তিনটে পাথর এনেছিলেন, তার জন্য নাম দিয়েছিলেন। আমরা তিনটে পাথর রেখে তিনটে ধাপ করেছিলেন, তার জন্য নাম দিয়েছে তিন পাহাড়ি বটগাছ। হ্যাঁ, এখানে বাংলা সহজ পাঠ বইটা দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ সব,
প্রথম পাতাতে এই বটগাছের ছবি আছে, যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা Rabindranath ঠাকুর আপনার এখানে চার লাইন কবিতা লিখেছিলেন, আর চার লাইন আপনার পদ্মসাগরের পাড়ে লিখেছিলেন, সেটা যেটা বলে কোমর পাড়া গরু গাড়ি বুঝাই করা কলসে হাড়ি, এই কবিতাটা Rabindranath ঠাকুর এখান থেকে লিখেছিলেন। যেটা বলে শান্তিনিকেতন পিএম হসপিটাল, ওইটা দেখছেন তো সাদা রঙের বিল্ডিংটা, যেটা বলা হয় পিএম হসপিটাল, ওখানে বিনামূল্যে চিকিৎসা হয় স্টুডেন্টদের।
আচ্ছা,
তো আমরা শান্তিনিকেতন বিশ্বভারতীটা গাইড করে দিচ্ছি, বুঝতে পারলেন তো? আগে তারপরে কঙ্কালীতলা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির সামনে দেখছেন তো এই বাড়িটা দেখছেন তো, যেটা বলা হয়, এই দেখেন দেখেন তালুকদার বাড়ি। আপনার এই বাড়িটা দেখছেন তো, মাটির বাড়ি, তাল গাছ মধ্যেখানে, এটা তালুকদার বাড়ি যেটা বলা হয়। তিনটে পিলার আছে। এটা আপনার তৈরি করেছিলেন নন্দলাল বসু, যেটা বলা হয় নন্দলাল বসুকে চিনেন তো, ওনার হাতের কাজ যেটা বলা হয় মাটির বাড়ি।
হ্যাঁ,
এটা আপনার এখানে Rabindranath ঠাকুর বসে বসে পড়াশোনা করতে করতে আপনার কবিতা লিখেছিলেন, এক পায়ে তাল গাছ দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
আচ্ছা আচ্ছা, ওই তো তাল গাছটা, ওই যে তাল গাছটা।
ওই এই তাল গাছটা, হ্যাঁ,
তাল গাছটা এক তাল গাছটা চারধারে গরম।
যেটা বলা হয় উপাসনা মন্দির, কেউ বলে কাজ মন্দির। এটা কোনো ঠাকুর কোনো মুক্তি নেই, শুধু উপাসনা করা হয়। সপ্তাহে একদিন খুলে স্টুডেন্টরা পরিষ্কার করে সমস্ত কিছু পরিষ্কার করে, শুধু উপাসনা করা হয়। স্টুডেন্টরা খুলে পরিষ্কার করে উপাসনা করা হয়। যেটা বলে শান্তিনিকেতন পুরনো মেলার মাঠ, এটা দেখছেন তো? এ হ্যাঁ হ্যাঁ, পুরনো মেলার মাঠ। হ্যালো, নিকেতন বাড়ি এটা, বুঝতে পারলেন তো? এটা দেখেন তো শান্তিনিকেতন বাড়ি। যখন Rabindranath ঠাকুরের আট বছর বয়স হয়, ওনাকে এখানে এনে আপনার পড়াশোনা করেছিলেন, যেটা বলা হয়। যেগুলো ঘোরার জায়গা সেগুলো ঘুরতে পারবেন, কিন্তু এই গোল করে বাড়িটা আছে, গোল করে ঘেরা আছে, ওইখানে একটা ছাতিম গাছ আছে মধ্যেখানে, ওইটা তাদের ছাতিম তলা। Rabindranath ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ এখানেই আশ্রয় নিয়েছিলেন, বুঝলেন? এইখান থেকেই আপনার সমস্ত কিছু করেছিলেন উনি। চার কোণে চারটে ছাতিম গাছ আছে, মধ্যেখানে একটা ছাতিম গাছ আছে।
তলা বলে লেখা।
শান্তি, এইটা যেটা বলা হয় শান্তি Rabindranath ভবন, যেটা মিউজিয়াম, এটা Rabindranath ঠাকুরের মিউজিয়াম।
আচ্ছা, এটা মিউজিয়াম।
হ্যাঁ, এটা আপনার ঢুকতে গেলে একশো টাকা টিকিট, তখন খুলবে না আজকে। শুধু না, Rabindranath ঠাকুর ঢুকতে গেলে দেখতে গেলে আরও পেন আছে, খাতা আছে, যে নোবেলটা পেয়েছিলেন উনি সেই নোবেলটা রাখা আছে, আর ওনার পাঁচটা বাড়ি আছে আমার, ওইটাই দেখার যা। হুম, দেখেন ওই সামনে দেখছেন তো, এটা কলা ভবনের ডিপার্টমেন্ট, যেটা বলা হয় হেড ডিপার্টমেন্ট, হেড ডিপার্টমেন্ট। আর এদিকে দেখছেন যেটা বলা হয় নাট্যঘর, নাট্যমঞ্চ সেটা বলা হয়।
তা আসবে না।
নাটকটা হয়েছিল না, এই মঞ্চ থেকেই চালু হয়েছিল। বাবা, এটা বলা হয় বরফ দেশে থাকে যে বাড়িটা আপনার, হ্যাঁ দেখেন যেটা বাড়িটার নাম হচ্ছে ইগলু।
হ্যাঁ হ্যাঁ, ইগলু, ইগলু।
ইগলু আগেকার আগেকার স্টুডেন্টরা বানিয়েছিলেন, আপনার ফার্স্ট দেশের ঋণ নিয়ে তৈরি করেছিলেন, তার জন্য নাম দিয়েছে ইগলু। যেটা বলা হয় রাঙামাটির পথ গ্রাম ছাড়া পরিবার, রাঙামাটির পথ গ্রাম ছাড়া পরিবার, যেটা বলা হয় সাঁওতাল পরিবার, আর এক গ্রাম থেকে আর এক গ্রাম যাচ্ছে। দেখেন সামনে কুকুর আছে, বাবা মা স্ত্রী ছেলে বাচ্চা সমস্ত আছে, বাঁকে করে নিয়েছে, আর এক গ্রাম থেকে আর এক গ্রাম যাচ্ছে। তার জন্যে এটা বানিয়েছিলেন কে? রামকিঙ্কর বেজ। আপনার এক ফুট দূরে থেকে ছুঁড়ে ছুঁড়ে এঁকেছিলেন উনি।
বাসি এর সামনে দেখছেন তো, রামকিঙ্কর বেজারি হাতের কাজ। আগেকার যুগে নাম ছিল কলকারখানা ছিল না, তার জন্য নাম দিয়েছিলাম কোলের বাসি। আদিবাসীরা কিভাবে কাজে যায় কালচার সেরকম করার সিস্টেম করা আছে।
ছেলে মেয়েদের কাঁধে করে ঝুলে যায়।
হ্যাঁ, যেটা বলা হয় কলা ভবন, এইটা এই ওই
এই তো
ওই তো ওই তো ওই যেটা দেখা।
দেখেন, এইটাই রামকিঙ্কর বেজের হাতের কাজ যেটা বলা হয়। কেউ বলে ধানের শীষ, কেউ বলে ধোবা। আগেকার যুগে কেমন মানুষরা পাটাতে ধান বেরোতো, ধোবারা কেমন কাপড় কাচতো, সেরকম সিস্টেম রামকিঙ্কর বেজ তৈরি করেছিল।
হুম, ধানের ভিড়ে ভাজা দিলে
যেটা বলা হয় সঙ্গীত ভবন, এটা হলো সঙ্গীত ভবন।
ফটো তুলে নে, নিলে আমি তুলে দিই।
ওটা তো ভিডিও করছে।
সব ভিডিও।
মানে পুরনো সব থেকে বয় হোস্টেল এটা। আপনার নন্দলাল বসুকে বললাম না, আপনার নন্দলাল বসুর বাড়ি এটা, যেটা বলা হয়।
হ্যাঁ নন্দলাল
এই এইটা নন্দলাল বসুর বাড়ি।
দাদা
হ্যাঁ না খুলে না, এটা খোলা না, সব স্টুডেন্টরা থাকে তো, স্টুডেন্টরা ঢুকে থাকে, আবার বেড়ে। এটা আপনার যেটা বলা হয় শান্তিনিকেতন বয় হোস্টেল, যেটা বলা হয় পুরোনো বয় হোস্টেল। কঙ্কালীতলা মন্দির, সেটি একান্ন ফিটের এক ফিট, মায়ের কোমরটা পড়েছিল। আর অমর্ত্য সেনকে চিনেন তো? দেখেন যে বাংলার গর্ব গো, দেখেন অমর্ত্য সেনের বাড়ি যেটা বলা হয়, এবং লেখাই যায়
হ্যাঁ তো এই তো টিসেন। হ্যাঁ এই তো।
ওর বাড়ির সামনে যেটা অর্থনীতি নোবেলটা পেয়েছিলেন তার অফিস ওই সামনে, আর বাড়ির সামনে অফিস। এইখান থেকে আপনার বিশ্বভারতী শেষ হলো, বুঝতে পারলেন তো?
আচ্ছা বিশ্ব।
এবার চললাম আমরা ক্যাম্পায় সোজা কোপায় কঙ্কালীতলা, এদিকে ঘুরে যাবো কঙ্কালীতলা চললাম এবার।
হ্যালো গাইস, তো এটা চলে এসেছি আমরা, এটা কঙ্কালী মন্দির। এখানে মায়ের কোমর পড়েছিল। এই যে মন্দিরটা, এইদিকে কালী মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কঙ্কালী মন্দির। এখানে কঙ্কালী মন্দির।
এই যে এটা হচ্ছে কঙ্কালী মন্দির এবং এর ঠিক ওই দিকটা আছে, ওই যে ওই দিকটা বাঁ দিকটা আছে হচ্ছে কোপাই নদী। তা কোপাই নদীর দিকে আমরা এবারে যাচ্ছি। এই যে এটা কোপাই নদী, কোপাই নদীর ফেরিঘাট লেখা আছে। নদীতে বলতে গেলে জল একদমই নেই, কারণ Rabindranath ঠাকুর লিখে গেছেন যে আমাদের ছোট নদী চলে এঁকে বাঁকে। তো এই যে ছোট নদী এই যে চলে এঁকে এঁকে বেঁকে চলেছে। আর এখানে বলতে গেলে এখন এই টাইমে তো একদমই জল নেই। আর টোটোওয়ালা বলছিলেন যে এখানে চাষই হয় না এই যে খরাকালে, দেখতে পাচ্ছেন এই নদীর ধারেই। আর ঠিক এদিকটাতে নদী, আর এদিকটাতে আছে হচ্ছে কঙ্কালী মন্দির। হাট আছে এখানে বড়, এই দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এখানে সব হাট বসেছে। এই যে সোনাঝুরি গাছ আছে, তাই এটার নাম মনে হচ্ছে সোনাঝুরি বাগান বাড়ি। একটা গাছের গায়ে মাচা মতো করেছে, এইদিকে গাছের গায়ে মাচা। আর এখানে যে এই যে ফটো ফ্রেম এগুলো সব বিক্রি হচ্ছে। এখান থেকে একটা নিয়েছি আমি, ওই যে কঙ্কাল বাড়ি যেখানে ছিল ওখান থেকে একটা Rabindranath ঠাকুরের একটা নিয়েছি ফটো ফ্রেম। আর এখানে সে শাড়ি টাড়ি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছি একদম কত সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর গাছের ছাওয়ার নিচে সব বাজার বসেছে। এটা হচ্ছে মিউজিয়াম, এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা টিকিট। এটা হচ্ছে বিশ্বভারতী মিউজিয়াম।
ওখানে নিয়ে আসবে।
জাস্ট হাতের কাজগুলো মানে সেই লেভেলের।
এপারে যাবে ওইটা ও খড়ের এপারে যাবে। হেভি করেছে বাবা।
আর I I
পার হওয়ার তাহলে দেখে নাও। ও দিয়ে রাখে
এদিক এদিক ওদিক করে দেখে দেখে যা।
ঝাড়ে তো পারে হাতের কাজ জানো,
এই এখানে ঢুকবে তো।
পুতুল ঘর, মানে সব হাতে তৈরি পুতুল, সব সুন্দর সুন্দর পুতুল তৈরি করে রেখেছে, কি সুন্দর।
আগে তো আসে ইয়ে
কত সুন্দর একটা ফিলিংস যে এক এখানে এসে একটা কি সুন্দর এখানে গান চলছে, গাছের তলায় গান হচ্ছে, গান আরও কত কি দৃশ্য, মানে একদম কি বলবো একটা অন্যরকম ফিলিংস, জাস্ট সেই ফিলিং লাগছে। এই যে কত সুন্দর সব, এগুলো সব বলতে গেলে হাতের তৈরি কাজ, অনেক দিনের পুরনো সব স্মৃতিগুলো।
দেখো কত কি দেই না, হ্যাঁ সব ইয়ে ফল করে নেনে নো সবাই
বইটা দেখ যাচ্ছ, একটু দেখে যাও, যাও।
বটে কাজে বাদ আছে। বাবা পালকিওয়ালারা দেখ বেড়া করে দেখ
কই গো?
হ্যাঁ হ্যাঁ পালকি, এই যে
এই তো দেখ।
এখানেও ওই যে কালী মন্দির, কালী ঠাকুর আছে, দুর্গা ঠাকুর আছে, সব কিছু এগুলো হাতে তৈরি। এই যে কত সুন্দর, এই যে পেয়ারা গাছের নিচে পালকি, পালকিতে করে নিয়ে যাচ্ছে বড় বউকে, কত সুন্দর একটা দৃশ্য।
হুম।
হ্যাঁ, আসলে প্রত্যেকের নাম ছিল তো, আমি সারনেমগুলো নিজের নিজের মতো করে ভেবে নিয়েছি। বিশ্বায়ন সেন আমার টাইটেলটা মিলে গেছে এবং এটা একটি বছর একটা বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে তিনি বসন্ত হবে এবং
হ্যাঁ, এই তো এর ভিতরে বউও আছে।
দুটো নকুড়া ফট করে মেয়ে লোকগুলো হেভি হয়েছে, বাইরে যাওয়া বেশ ভালো হয়েছে।
বিশেষ অনুষ্ঠান আমরা করি। গতবার আপনারা কয়েকজন সাক্ষী আছেন যে আমরা বসন্ত
মুলুক নাকি এগুলো? আগে করার জোড়া মুলুক
এগুলো সব কিছু Rabindranath ঠাকুরের আমলেই তৈরি।
না জাল তুলবো। সাত কেন বাবা? হ্যাঁ ওই ধরুন নিচে থেকে। হ্যাঁ হ্যাঁ, আমি বলি জাল ও সেটা হতে পারে। হ্যাঁ, রান্না করলে হয়তো জাল।
মৌকে আমি মঞ্চে উপস্থাপনের জন্য বাধ্য হতে বলছি। মৌকে নতুন করে কি পরিচয়
আচ্ছা, এটা বিহারের যে পোশাক আশাক সেটা তুলে ধরা হয়েছে।
এই পথে যায় না চল।
বিহারে কীভাবে আচার আচরণ মানে যেসব ওগুলো এখানে তুলে ধরা হয়েছে।
এটা গন্ধা।
এরকম করে থাকে। হ্যাঁ, ওখানে
যে আমি তো বলতে পারবো।
নিজের মেরে দেবে তো।
যাই হোক, এর মধ্যেই আমাদের
এরা ভাই।
প্রভাঞ্জলি সংস্কৃতি কেন্দ্রের আমাদের পূরণ শিল্পগ্রামের যিনি অধিকর্তা
জাস্ট ঘরের গায়ে আঁকাগুলো সেই মারাত্মক লেভেলের আঁকা। এই যে ভিতরে সব সরঞ্জাম রাখা আছে, সেগুলো বলতে গেলে আসলই সব। জাস্ট হেভি লাগছে এগুলো। এই যেগুলো পুরো পুরোপুরি আসল।
এই দেখো বাঘ, ন্যাঙল, হ্যাঁ সব কিছু আছে।
এগুলো সব পুরাতন দিনের সব যেসব জিনিসগুলো সেগুলো পুরো পুরোপুরি আসল এগুলো। এই যে সব আগেকার দিনের ঢাক ঢোল উপরেও আছে, উপরে
আগেকার ও মানে সাপুড়েরা ইয়ে দিত না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই জানে আগেকার সেই কি বলে ওটা সাপের সব।
ওরা সামনে নিয়ে এসেছে।
এটা হচ্ছে তাঁত শাল।
সেই লাঙল দিয়ে হাল হতো,
এখানে শাল
হ্যাঁ,
লাঙল দিয়ে হাল হতো।
এখানে শাল তৈরি করা হয়।
সেমনি ফেমনি সব রয়েছে।
এগুলো সব এই যে
শিউলি আছে, বাঘ রয়েছে,
হ্যাঁ,
বই, বইগুলো কত পুরোনো দিনের বই।
ওই তো শিউলি করে রেখেছে, বাঘ রেখেছে।
চলে এসো চলে এসো।
রাজ রাজারা ইয়ে করতো।
আর এই এইগুলো কি
এখানে কত টাইম কেটে যায় দেখো না।
যে গাছটা কত সুন্দর বানিয়েছে।
মায়া করে খুব
এটা বল বলতে গেলে এগুলো সারা একদিন সারাদিন দেখলে মানে দেখেও শেষ হবে না, এত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। ত্রিপুরা, এর ভিতরে কি আছে দেখা যাক। এখানেও সেই পুরোনো দিনের জিনিস,
হ্যাঁ,
সবাই দেখবে, এরকম সবাই দেখার
এগুলো সব ইয়ে কঞ্চির জিনিস, বাঁশের কঞ্চির এগুলো।
আদিবাসী।
ওখানে সাঁওতালি নাচ হচ্ছে।
হ্যাঁ, ওই তো বলতে এলে সাঁওতালি না নাচে, দেখো কি সুন্দর কচি কচি করে।
হ্যাঁ,
বলতে গেলে এখানে যে কটা ঘর আছে দেখতে দেখতে মানে একটা সারাদিন লেগে যাবে। মানে এগুলো সব একটা একটা রাজ্যের এ দিয়েছে, যেমন ওগুলো ছিল আসাম, ত্রিপুরা, সিকিম, এটা ওরকম আন্দামান। এর ভিতরে কি আছে দেখা যাক।
তাহলে আর এই রাস্তাগুলো দেখি ওই তীর মারে।
আন্দামান কোন রাজ্যে কি ব্যবহৃত হয় সেইগুলো এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো নোংরা হবে সবাই ধুলো পাই এলে এসব কি আঁকা বই
আন্দামানে আলাদা আছে, আবার নিকোবর আলাদা আছে। নিকোবর হচ্ছে এইটা, এই যে নিকোবর, এখানে নিকোবরে কী কী কীভাবে কী ব্যবহার করে সেগুলো এখানে দেখানো হয়েছে।
ওগুলো কি আছে একটু দেখি, এসে সব দেখি।
জুতো খুলতে হবে এখানে।
নিচে কি জিনিস আর সাইকেল বাইক এসে দেখি
পুরোপুরি ঘরটাই দোরমার তৈরি, দোরমা বাঁশ এগুলো দিয়ে তৈরি। এই যে
তোর মার ঘর বাঁশের ফুল,
এর ভিতরে এই যে নিকোবর, এটা মানে নিকোবরের সিনটা দেখানো হয়েছে।
দেখো হাতের কাজ করেছে, দেখো এইসব।
হাতের কাজ। হ্যাঁ, ওই কি এই কন্যাটা দেখো, আর
তাই তাই বলছি, ওই ওই তাই বলতেছি তো। আরে বাঁশের মেজ করেছে, হ্যাঁ ওই তো করেছে, চার পানে চারটে চার রকম রেখেছে, হেভি করেছে, চার রকম রেখেছে।
ওই সেটা এটা মিথ্যে করেছে।
এইগুলো এটা কি বলতো গাছ কেটে
জাস্ট ঘরের ভিতরে একটা অন্য রকমের লাগছে, বেশ ভালো লাগছে। এরকম ঘর মনে হয় যেন ওই পাকা বাড়ির থেকে এই ঘরগুলোই ভালো লাগে।
এখনো অনেক।
মানে এখানে সবাই বলছে যে আঠাশটা রাজ্যে সব কিছু সিন তুলে ধরা হয়েছে, তাই এর মধ্যে সবে পাঁচটা না ছটা রাজ্য দেখছি, বলতে গেলে এখনও অনেকগুলোই বাকি আছে, এখনও প্রায় কতগুলো বাকি, সবগুলো দেখা দেখা সম্ভব হবে কি জানি না, কারণ টোটোওয়ালা তো বলেছে তাড়াতাড়ি চলে আসতে।
বলতে গেলে ভিডিওটা আমার প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি হয়ে যাবে, কারণ এর আগেও একটা এগারো মিনিটের শর্ট আছে, এখানে একটা, এখানে দেখতে দেখতে বারো মিনিট হয়ে যাচ্ছে, আরেকটা আরেকটা শর্ট হয়ে যাচ্ছে। দেখা যাক কতক্ষণ হয়, যতটা চেষ্টা করবো একটুখানি ছোটোর মধ্যে দিয়েই কিছু তুলে ধরার।
আর কাছে যাই।
আর আমি তো নতুন ব্লগ করছি, তো কেউ কিছু মাইন্ড করবেন না, কারণ ভুল ত্রুটি হতেই পারে। কোনো দিনের আগে এরকম ব্লগ করিনি আমি। চ্যানেলটা আমার দু হাজার একুশ সাল পর্যন্ত চলেছিল, তারপরে তো বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার এই চালু করলো। সকলে অনেকে আমাকে অনুরোধ করেছিল যে চ্যানেল চ্যানেলটা চালু করতে, তো তার কারণে আমি চ্যানেলটা চালু করেছি। এই যে ঢেঁকি, এটা ঢেঁকি, ঢেঁকিতে ধান বানাচ্ছে এখানে।
ওটা টাকা মুড়ে এসে পড়েছে।
হ্যাঁ, উড়ে এসে পড়েছে।
আচ্ছা, এই মূর্তিগুলো তৈরি করেছে অবিকল।
এখনও কত বাকি আছে বলতে গেলে এটা আমাদের ফার্স্ট ট্যুর, মানে শান্তিনিকেতন। তো এখানেই দেখতে দেখতে যেন মনে হচ্ছে এখানেই থেকে যায়। এরপরে আরও আছে জয়দেব মেলা, মুর্শিদাবাদ, মায়াপুর, নবদ্বীপ, তারাপীঠ, বক্রেশ্বর, এগুলো সব আছে। মনে হচ্ছে যেন শান্তিনিকেতনই থেকে যায়।
ওই লাইনটা তো কিসব ছিল দেখলে এগুলো বাঁকুড়ায় না।
আর গলাটাও ধরে গেছে, মানে বাসে ঠান্ডা হাওয়ায় এসেছিলাম, সারা রাত জানালাটা খোলা ছিল, হাওয়া লেগে আমার ঠান্ডা লেগে গেছে, তাই ভিডিওটা মানে করতে খুব অসুবিধা হচ্ছে, তবুও করছি। চরকা ঘর, মানে চরকা কাটছে সব, কি সুন্দর গাছের তলায় প্রাকৃতিক পরিবেশে, জাস্ট একটা অন্য রকমের
কি?
অশোক বাটিকা।
টিকিট পাচ্ছি না বললাম না।
সাঁওতালি নাচ টাচ হচ্ছে সব।
সামনেই রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, রবীন্দ্রসঙ্গীত এখানে গান টান হচ্ছে সব কিছু, অনেক অনেকে সবাই গান করছে।
Rabindranath ঠাকুরের জায়গায় এসে Rabindranath ঠাকুরের গান শুনছি, এটা এটা একটা খুবই ভালো, মানে একটা সুন্দর ব্যাপার, খুবই ভালো লাগছে। ওই যে দূরে দূরেই হচ্ছে অনুষ্ঠানটা।
ফুলের কাছে যাই বেশি, ফুলের কাছে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
গ্রামের অধিকর্তা, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রদ্ধার সঙ্গে আমরা। আর তার সঙ্গে আমাদের মেসোমশাই আসবেন, সুর সাধনার যিনি প্রাণপুরুষ গৌরাঙ্গ বিহারী রায় কিংসু।
ওদিকটাতে অনুষ্ঠান হচ্ছে, আর এদিকটাতে সাঁওতালি যে নাচ, সে নাচটাই এখানে সামনে আছে, সামনে হচ্ছে। ওই যে সামনেটাতে নাচটা হচ্ছে। ওই যে আমরা ওই কোণের দিকে ছিলাম, ওখান থেকে দেখতে পেলাম যেখানে নাচ, তাই তাই দৌড়ে দৌড়ে, নাহলে এক্ষুনি শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ফোনটাতে চার্জও নেই, সেই সকাল থেকেই ভিডিও শুরু হচ্ছে, এই জন্য চার্জও নেই, চার্জ খুব কম। এই যেখানে সাঁওতালি নাচ হচ্ছে, এখানটাতেই সাঁওতালি নাচটা হচ্ছে।